আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব Yara skin bright cream and night care, যেটা আপনার ত্বকে রাতারাতি করবে ফ্রেশ, সফট আর ব্রাইট। এটা বারো গ্রাম প্যাক, সুন্দর টার্কুইজ রঙের প্যাকেটে পাওয়া যায়, সব ধরনের ত্বকের জন্য উপযোগী, তাই যে কেউ এটা ব্যবহার করতে পারেন। এর উপকারিতা ব্যাপক। রাতে ব্যবহারের জন্য বিশেষভাবে তৈরি, ত্বকে হাইড্রেট করে, ডার্ক স্পট কমাতে সাহায্য করে, স্কিন টোন উজ্জ্বল করে, হালকা ও মসৃণ টেক্সচার দেয়। এটার ব্যবহার বিধি হলো, প্রথমে মুখ ভালোভাবে ফেস ওয়াশ দিয়ে পরিষ্কার করুন, তারপরে অল্প পরিমাণ ইয়ারা Night Care Cream নিয়ে পুরো মুখে লাগিয়ে নিন। ঘুমানোর আগে ব্যবহার করলে সবচেয়ে ভালো ফলাফল পাবেন। এই ক্রিমতে রয়েছে প্রাকৃতিক উপাদান, হানি, আলমন্ড এবং হার্বাল প্রোডাক্ট। এই উপাদানগুলো ত্বককে দেয় প্রাকৃতিক উজ্জ্বলতা এবং গভীরভাবে হাইড্রেট করে স্কিন। আপনারা খুঁজছেন এমন একটি ক্রিম ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে, ডার্ক স্পট হালকা করে, ত্বকে মসৃণ ও কোমল করে। মেক যারা অল্প বাজেটের ভিতরে সুন্দর একটি মানে আকর্ষণীয় ক্রিম খুঁজছেন, যা যা মানে টাকা উসুল হয় সেরকম একটি ক্রিম খুঁজছেন, তারা এই ক্রিমটি ইউজ করে দেখতে পারেন। সুন্দর একটি ক্রিম, আপনারা না ব্যবহার করলে বুঝতে পারবেন না কতটা ভালো এবং কতটা কার্যকরী একটি ক্রিম। এটি প্রথম সপ্তাহ থেকেই কাজ শুরু করে, অনেক দ্রুত কাজ করে। আর ব্যবহারের পূর্বে অবশ্যই আপনারা প্যাচ টেস্ট করে নেবেন, তাহলে ভালো হবে। আর কেনার পূর্বে অবশ্যই আপনারা ডেট দেখে কিনবেন, আর অথেন্টিক শপ থেকে কিনবেন, ভালো একটি শপ থেকে, যাতে অরিজিনাল প্রোডাক্ট আপনারা পেয়ে যান। আর এটি মার্কেটে পাওয়া যাচ্ছে মাত্র দুইশো পঞ্চাশ টাকার ভিতরে বাংলাদেশি মার্কেটে। পরিশেষে বলতে পারি, যদি রাতের স্কিন কেয়ারে কিছু নতুন অ্যাড করতে চান তাহলে ইয়ারা নাইট ক্রিমটা ব্যবহার করে দেখতে পারেন, ভালো কাজ করবে। সব মিলিয়ে আমি এই ক্রিমটি সাজেস্ট করতে পারি। আমি ব্যক্তিগতভাবে এটি মানে রিকমেন্ড করি। তবে মনে রাখবেন, প্রত্যেক স্কিন ভিন্ন, তাই কারোর সাথে কারো ফলাফল এক নাও হতে পারে। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।